আসসালামু আলাইকুম। আমার এই বয়সে এত সম্মানের যোগ্য আসলে আমি ছিলাম না। আমার খামারের সকালবেলা কাজ কমপ্লিট করে তাড়া তাড়াহুড়া করে আমি দোকানে যাইতেছি, কারণ আজকে আমার দোকানে একটা সেমিনার আছে। মূলত এই খামারের পাশাপাশি আমার দুইটা আরও ছোটো মোটো ব্যবসা বাণিজ্য আছে, সেটা আপনারা অনেকেই জানেন। আসলে খামারের পাশাপাশি আমি মূলত এই ব্যবসা দুইটা পরিচালনা করি। আসলে খালি খামার দিয়ে কেউ কখনো খামার টিকাইতে পারবে না, কারণ আপনার গরুর পিছনে যে পরিমাণ খরচ, আপনার একটার সাথে একটা রিলেটেড না থাকলে কখনোই আপনি খামার টিকাইতে পারবেন না। খামার করার আগে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, একটা ইনকাম সোর্স যেন আপনার থাকে। খামার করবেন ভালো কথা, আমি সবাইকে সাজেশন দেই যে আপনারা খামার করেন, খামারে লাভ ভালো আছে। আসলে সব কথাই ঠিক আছে, কিন্তু একটা কথা বলে রাখি, খামার দিবেন তখনই যখন আপনার একটা ইনকাম সোর্স থাকবে। আপনি আপনার পরিবারের চাহিদা মেটানোর মতো টাকা প্লাস খামারে ইনভেস্ট করা মানে গরুকে খাওয়ানোর মতো টাকা আপনার থাকবে, তখনই আপনি খামার দিতে আসেন। তাছাড়া আপনি যদি মনে করেন খামার দিবেন, খামারের পিছে আপনার অনেক টাকা চলে যাবে, আপনি কিন্তু দেখা গেছে এক পর্যায়ে গরু বিক্রি করে গরুকে খাওয়াইতে হবে। এই জন্য আমি আপনাদের সবসময় বলি যে আসলে খামার করবেন ঠিক আছে, ভালো কথা, অবশ্যই আপনারা খামারের পাশাপাশি ছোটো মোটো ব্যবসা বাণিজ্য অথবা ছোটো মোটো জব, যা যার যেই কাজটা ভালো লাগে আপনারা সেটা করেন, তারপরে আপনারা খামার করেন, ইনশাআল্লাহ জীবনে সফল হতে পারবেন। আমি মূলত তাড়াহুড়া করে দোকানে যাইতেছি এই কারণে যে আজকে আমার দোকানে একটা সেমিনার আছে বায়ার ক্রপ কেয়ার থেকে। আসলে সেমিনার দেওয়ার মূল কারণ হইতেছে আমার যে কৃষকেরা আছে, মানে আমার যে কাস্টমাররা আছে, এরা যেন একটু মানে অনেক কিছু জানতে পারে, অনেক কিছু বুঝতে পারে। আসলে যখন আপনারা এরকম সেমিনার দিবেন বা সেমিনার আমরা যখন এই ব্যবস্থা করে দেই, তখন আমাদের এই কৃষকেরা অনেক কিছুই বুঝতে পারে। তাদের রোগবালাই মানে ধানের রোগবালাই বলেন, বিভিন্ন রবি শস্যের যে রোগবালাইগুলো হয় এগুলো সম্পর্কে তারা জানতে পারে। এতে করে তাদের ওই কথার সাথে যখন মিলে যাবে তখন তারা সেই রোগটা সহজে বুঝতে পারবে যে আমার জমিতে এই রোগটা হয়েছে, এই ওষুধটা দিতে হবে, বা এই রোগটা ঠিক মতো বুঝতে পারবে যে এই পচা ধরছে বা পোকা ধরছে বা এই যে ব্লাস্ট রোগ ধরছে, এরকম একটা মনে করেন যে ওরা বুঝতে পারবে। ওরা যদি সঠিক তথ্য আমাদের দিতে পারে, তারপরে আমরা ভালো ভালো যে মেডিসিনটা সেটা তাদেরকে দিলে সাথে সাথে সেই রোগটা নির্মূল হয়ে যাবে। এই জন্য সবথেকে বড় কথা রোগ আগে চিনতে হবে, রোগ বুঝতে হবে যে আসলে কি রোগে আক্রান্ত হয়েছে ফসলটা, এটা বুঝতে হবে। এই জন্য নিজেকেও একটু এক্সপার্ট হতে হবে, নিজেকেও সচেতন হতে হবে। শুধু আমাদের উপর ভরসা করে থাকলেই হবে না। আমরা মূলত দোকানদার, আমরা আসলে সবার জমিতে গিয়ে গিয়ে আসলে জমি দেখে ওষুধ দেওয়াটা আসলে আমার জন্য পসিবল না, কারণ এখানে প্রায় অনেক লোকে, অনেক কৃষক আমাদের থাকে, প্রায় ধরেন নয়শো এক এক হাজার বিঘার মতো জমি মনে করেন রেগুলার ট্রিটমেন্ট আমরা এক সিজনে দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু সবার জমি দেখে দেখে ওষুধ দেওয়া আমাদের জন্য সম্ভব না, বা যাওয়া আমাদের জন্য সম্ভব না। মূলত এই যে সেমিনারটা মূলত আজকে বায়ার ক্রপ কেয়ারের, এই যে এখন আমরা কাজে লেগে গেছি, মূলত যেহেতু আসর নামাজের পরে সেমিনারটা হবে, এর জন্য আমরা ব্যবস্থা করতেছি, আয়োজন করতেছি। আসলে যেখানে আমরা সেমিনারটা নেব সেখানে আমরা কাজ শুরু করে দিছি, যাতে মানুষ এসে ভালোভাবে বসে শুনতে পারে যে আসলে কথাবার্তা যদি ঠিক মতো না শুনে তাহলে তো তারা বুঝতে পারবে না যে আসলে এই মিটিংটা হওয়ার কারণটা কি।
সবথেকে বড় কথা, সবার আগে একটা জিনিস মাথায় রাখবেন, অনেক আমি এই সেমিনারটা দেওয়ার সময় বুঝছি অনেক কৃষক আছে যে ওরা বেশি বোঝে, ওরা মনে করে যে আসলে তারা সবই জানে, সবই বোঝে। সেমিনার হলে অনেকে আসতে চায় না। আসলে একটা কথা বলে রাখি, সেমিনারে গেলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, আবার আপনাদের ওষুধ কিনতে হবে না। আমরা এই বায়ার কোম্পানি থেকে সেমিনারটা দিচ্ছে দেখে যে ওদের ওষুধ কিনতে হবে এটা না। আপনারা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা ওষুধ কিনতে পারেন, তবে বায়ারের ওষুধ অনেক ভালো, সিনজেন্টা, বায়ার, এসিআই, তারপরে অনেক স্যামকো, অনেক কোম্পানি আছে যেগুলো অনেক ভালো মানের প্রোডাক্ট আর কি। আপনারা চেষ্টা করবেন সবসময় আপনার এই সেমিনারে অ্যাটেন্ড করার, এতে করে আপনি অনেক কিছু শিখতে শিখতে পারবেন, জানতে পারবেন। ওরা কী বললো না বললো, ওদের প্রোডাক্ট কিনতে হবে না কিনবেন কি না সেটা পরের ব্যাপার, কিন্তু আপনারা সবসময় সেমিনারে অ্যাটেন্ড করবেন, এতে আপনারা অনেক অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। মূলত আজকে যে সম্মানটা আমি পাইছি, আসলে এই বয়সে এই সম্মান পাওয়ার যোগ্য আমি মনে করি আমি না। আসলে আমার আজকে খুবই ভালো লাগতেছে, খুবই গর্ববোধ হইতেছে আসলে এই বয়সে এই একটা জায়গায় আমি দাঁড়াইতে পারছি। আজকের এই দিনে আমি সব থেকে বেশি মিস করতেছি আমার বাবাকে, কারণ আমার বাবা বেঁচে থাকলে অবশ্যই আমার এই জায়গাটায় আমার বাবা দাঁড়িয়ে থাকতেন। আমি তাকে খুব মিস করি, খুবই সবসময় তার কথা আমার খুবই মনে পড়ে। সবাই আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। এখানে যে কৃষকেরা বসে আছে, কেউ আমার সম্পর্কে দাদা হয়, কেউ আবার চাচা হয়, কেউ আমার আব্বার বন্ধু, কেউ আমার বন্ধু, আসলে বড় ভাই, এরকম অনেক মানুষ। এই যে সম্মানী যে ব্যক্তিরা আছে, যে মান্যগণ্য ব্যক্তিরা আছে, এদের সামনে আমি দাঁড়াইছি, আসলে এটা একটা গর্বের বিষয় যে এদের সামনে আমি গাইডলাইন হিসাবে দাঁড়াইছি। আসলে এদের এদের যে জমি ট্রিটমেন্টগুলো বলেন, এদের মনে করেন গরু বাছুরের ঔষধপাতি থেকে শুরু করে জমা জমির যত ঔষধপাতি, সবাই সব ঔষধ এরা আমার কাছ থেকে কেনে। এরকম অসংখ্য কৃষক আছে যারা এখানে আসে নাই, এখানে অ্যাটেন্ড করে নাই। আসলে হঠাৎ করে সেমিনারটা নেওয়ার কারণে অনেক মানুষ জানেই না, অনেকে মানে অনেকেই শোনেই নাই যে আমার এখানে আজকে সেমিনার আছে, ওরা আসতে পারে নাই। তবে আমার কাছে আসলে এটা একটা গর্বের বিষয় মনে হয়েছে। আসলে আমি এই বয়সে, আমি মূলত একটা ছোট্ট মানুষ, আমার কাছে আসলে আবার তেমন একটা বয়স হয় না। আমি মূলত এসএসসি ব্যাচ দুই হাজার বিশ সালে দিছি, দুই হাজার বিশ সালে আমি এসএসসি দিছি। আসলে কি আমার বয়স হয়েছে বলেন? আসলে এই যে একটা উদ্যোক্তা, আমি চাই আমার মতো এরকম হাজারো যুবক যেন ভালো কিছু করতে পারে। আমি একজন মানে খুব যে সফল মানুষ সেটাও বলতেছি না, আমার কাছে আমার কাছে মনে হয় আমি একজন ভালো সফল ব্যক্তি, কারণ আমি এই বয়সে যে কাজটা করতেছি সেটা আসলে অনেকে মাস্টার্স কমপ্লিট করার পরেও এই পর্যায়ে আসতে পারে না, অনেক সময় লেগে যায়। আসলে সেখানে আমি মনে করেন অনেক ছোটো বয়স থেকে একজন উদ্যোক্তা, আমি মনে করেন খামার সামলাইতেছি, ব্যবসা বাণিজ্য সামলাইতেছি, আলহামদুলিল্লাহ সব দিক থেকে আমি খুবই হ্যাপি। আসলে একটা চাকরি যারা করে, দেখা গেছে অনেকেই মাস্টার্স কমপ্লিট করে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা বেতন পায়, নর্মাল একটা চাকরি করে। আসলে ওদের জীবনটা আসলে কেমন, আমি এই বিষয়টা নিয়ে অনেক ভাবি। আসলে আপনারা যে কাজটাই করেন, আমি কারোর কাজটা ছোটো বলে দেখি না, আপনারা যেটাই করেন অবশ্যই। এর পাশাপাশি আমি মনে করি ভালো কিছু করতে গেলে অবশ্যই খামার দিতে হবে। খামারে আপনারা যদি দুই একটা করে গরু রাখেন, ওখানে যদি আপনারা ইনভেস্ট করেন, ছোটো মোটো দুইটা গরু দিয়ে যদি শুরু করেন, দেখবেন এক পর্যায়ে ওখানে একটা বিগ অ্যামাউন্ট আপনার জমে থাকবে, সেখান থেকে আপনি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। যাই হোক, আমি আজকে এই সেমিনারটা নেওয়ার ফলে আমার অনেক ভালো লাগতেছে, অনেক আমি হ্যাপি, অনেক আমি এক্সাইটেড। আসলে আমার কাছে মনে হচ্ছে আসলে জীবনে ভালো কিছু করলে আসলে সম্মান আল্লাহ পাক দিবেই, আসলে ভালো কিছু করলে আল্লাহ পাক তাকে কখনোই নিরাশ করবে না। আসলে আমি সবসময় চেষ্টা করি আমাদের এই আমার এই কৃষকগুলোকে ভালো ভালো প্রোডাক্ট তুলে দেওয়ার জন্য, এরা যেন কখনো প্রতারিত না হয়, কখনো যেন খারাপ পণ্য যেন আমি এদের হাতে না দিই। আসলে সবসময় চেষ্টা করি ভালো ভালো জিনিসগুলো আমার দোকানে রাখা, ভালো ভালো জিনিসগুলো দেওয়ার। আসলে আমার কৃষকেরা আমাকে অনেক ভালোবাসে, অনেক সম্মান করে। এরা অনেক সময় কখনো এসে আমাকে বলে না যে আমাকে এই ওষুধটা দেন, আমাকে বলে বাবা এই যে এই রোগটা হয়েছে কি ওষুধ দিলে ভালো হবে দাও, তোমার যেটা ভালো সেটা দাও। আমি এইটার আসলে সৎ ব্যবহার করি না, আমি সবসময় চেষ্টা করি আমি এদেরকে যে ভালো প্রোডাক্টটা দেওয়ার, এটা আমি দেওয়ার চেষ্টা করি। এদের বিশ্বাস অর্জন করার, বিশ্বাসটা আমার প্রতি ওদের অর্জন হয়ে গেছে আসলে, এই জন্যই এরা আমাকে খুবই ভালোবাসে। আমি ছোটো মানুষ হিসেবে এরা যে সম্মানটা আমাকে দেয় আসলে আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, ধন্যবাদ আসলে আমি সবাইকে জানাইতেছি, কারণ আমার ডাকে আপনারা আসছেন, এতেই আমি খুব খুশি, খুব হ্যাপি। আসলে আমি জাস্ট একবার বলছি যে আজকে সেমিনার আছে, আপনারা আসবেন, তাতে অনেক মানুষ হয়ে গেছে, অনেক উপস্থিতি। আসলে এটা জাস্ট আসলে ভালোবাসা ছাড়া আর কিছু না। যাই হোক, আজকের এই ভিডিওটা মূলত আপনাদের মাঝে প্রকাশ করার জন্য প্রকাশ করলাম এই জন্য যে আপনারা অবশ্যই আপনাদের এলাকায় যদি কোনো সেমিনার হয় অবশ্যই অ্যাটেন্ড করবেন। সেমিনারে গেলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সেখানে শুধু যে ওই এক যে কোম্পানি আসবে ওই কোম্পানির প্রোডাক্ট নিয়ে আলোচনা হবে না, এখানে আপনার রোগ সম্পর্কে বুঝতে পারবেন, কি কোন রোগ ধরলে সিনড্রোম দেখে বুঝতে পারবেন, এরকম অনেক কিছু এখানে আলোচনা করা হয়। আমার সকল প্রশংসা আল্লাহ তায়ালার, কারণ তার অশেষ রহমত, অশেষ মেহেরবানির কারণে আজকে আমি এই পর্যায়ে আসতে পারছি। সে যদি না চাইতো তাহলে আমি এখানে কখনোই আসতে পারতাম না, এত সম্মান আমি কখনো পাইতাম না। আমি একজন মনে করেন বায়ার কোম্পানির রিটেলার, সিনজেন্টার রিটেলার এই বয়সে, প্লাস আমি দুই তিনটা কোম্পানির ডিলার। আলহামদুলিল্লাহ আসলে আমার কাছে খুবই ভালো লাগে যে আসলে এই পর এই বয়সে আমি যে কাজটা করতেছি ইনশাল্লাহ আমি যদি ধরে থাকি, আমি যদি কষ্ট করি ইনশাল্লাহ আমি সফল হতে পারবো। আমি চাই আপনারা সবাই সফল হন, সবাই পরিশ্রম করেন, ইনশাল্লাহ আপনারা সফল হতে পারবেন। ছোট দিয়ে শুরু করেন, একদম ছোট দিয়ে শুরু করেন। আপনারা কখনো ভাববেন না এটা দিয়ে পারবো কিনা, এরকম কনফিউশনের কোনো দরকার নেই। ছোট্ট থেকে শুরু করেন, আল্লাহ পাক আপনাকে সফল করবে ইনশাআল্লাহ। জীবনে ভালো কিছু করতে গেলে ভাই কারো কথায় কান দেওয়া যাবে না। মানুষ আপনাকে নিন্দা করবে, মানুষ আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, মানুষ আপনাকে নিয়ে অবহেলা করবে আপনাকে। আসলে আপনি এইটা ভেবে কখনোই নিজেকে তুচ্ছ ভাববেন না, কখনোই নিজেকে ছোট ভাববেন না। আমি মনে করি আপনার ছোট দিয়ে শুরু করেন, একসময় আপনাদের সফলতা আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। সবাই যদি আমার ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি অবশ্যই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী নেক্সট কোনো ভিডিওতে। সবাই আমার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।